বিএনপি এখন কঠিন চাপের মধ্যে পড়েছে। কি করবে তারা এই ব্যাপারে তারা কোনো বক্তব্য দেয়নি। তবে তাদের যে ভেতরে অসন্তোষ, সেই অসন্তোষটা তারা চাপা রাখেনি, একেবারে খোলাখুলি সামনে এনেছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, মন গড়া সংস্কার প্রস্তাব জাতির জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে। এখন মূল বিষয়টা হলো সাংবিধানিক আদেশ, যেই দাবি জামাত এবং এনসিপি করছে যে আদেশ জারি করতে হবে এবং তার আইনি ভিত্তি দিতে হবে। সাংবিধানিক আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট, এই দুইটা আয়োজনই এক অর্থে বিএনপি বিরোধী। যেমন সাংবিধানিক আদেশ এই সরকারের আমলে বিফোর ইলেকশন, মানে বিএনপি মনে করে এটা অসাংবিধানিক, এই এখতিয়ার বর্তমান সরকারের নেই। আর নির্বাচনের আগে গণভোট না, তার মানে নির্বাচনের দিন হইতে পারে, নির্বাচনের দিন হলে নির্বাচনের পর নির্বাচিত সরকার বা পার্লামেন্ট সেটা বাস্তবায়ন করবে। এখন কথা হলো যে এর বিপরীতে আজকের মধ্যেই আলটিমেটাম আছে জামাতের, যে সাংবিধানিক আদেশ জারি করতে হবে আজকের মধ্যেই, গতকাল রাত অথবা আজকের মধ্যে, এই সময়সীমা দেয়া আছে। সম্ভবত জামাতের এই যে সময়সীমা দিয়েছে জামাত সহ ৮টি রাজনৈতিক দল, তার সাথে দ্বিমত নেই এনসিপিরও। এবং এনসিপি রীতিমতো এখন মানে খোঁচা দিচ্ছে বিএনপিকে যে আপনার বিয়ের কাবিনে সই করছেন, হ্যাঁ এখন কবুল বলবেন না কেন, বা কবুল বলছেন এখন সংসার করবেন না কেন, এই কথাগুলো কিন্তু এখন বলা শুরু করেছে, যেহেতু জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে। এখন এই স্বাক্ষর করার পর তার ভিত্তিতে সাংবিধানিক আদেশ দিবে। তো যেটা বিএনপির জন্য প্রবলেম হচ্ছে যে যদি সরকার এই সাংবিধানিক আদেশ দেয় এবং গণভোট ডিক্লেয়ার করে চাপের মুখে, তখন বিএনপি কি করবে, সেই কি করবে এই কোনো কথা নেই। তারা সংবাদ সম্মেলনে বলছে যে বিএনপি সহ বেশিরভাগ দল জুলাই সনদের অনেক অংশে ঐক্যমত্য পোষণ করেছে, কিন্তু যেসব বিষয়ে ভিন্নমত বা নোট অফ ডিসেন্টশীলতা উপেক্ষা করে নতুন অপ্রাসঙ্গিক বিষয় সংযোজন করে যে সুপারিশ করা হয়েছে তা অগ্রহণযোগ্য। বুঝলাম, এখন বিএনপির হাতে অপশনটা কি? অপশন কি আন্দোলন? যদি সরকার, সম্ভবত সরকার দৃঢ় প্রতিজ্ঞ যে তারা আজকে কালকের মধ্যেই, কালকে তারা উপদেষ্টা পরিষদ বৈঠক করেছে, আজকে কালকের মধ্যেই তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। যে সিদ্ধান্তই নিক না কেন, বিএনপির বিপরীতে গেলে বিএনপি কি করবে? যেমন জামাত সহ ৮টা রাজনৈতিক দল আন্দোলনে আছে, বিএনপি কি আন্দোলনে যাবে? যদি আন্দোলনে নামে তাহলে রাজপথে একদিকে জামাত আর একদিকে বিএনপি, তখন পরিস্থিতি কি হবে? তাহলে নির্বাচনের পরিবেশ কি থাকবে? এটা বলার অপেক্ষা রাখে না যে বিএনপি অনেক বিষয়ে অসন্তুষ্ট হলেও তারা রাজপথে কোনো আন্দোলন সমাবেশ এগুলি থেকে বিরত আছে, এই কারণে যে তারা মনে করে এগুলি যদি অনুষ্ঠিত হয় তাহলে নির্বাচনের পরিবেশ নষ্ট হবে, নির্বাচন পিছিয়ে যাবে। এই কারণে কিন্তু বিএনপি অনেক কিল হজম করতেছে, কিন্তু কোনো ব্যথা মুখ দিয়ে বের করছে না। কিন্তু যদি শেষ পর্যন্ত জামাতের দাবি, জামাত সহ ৮টা রাজনৈতিক দল, এনসিপি, তাদের দাবি অনুযায়ী সরকার জুলাই সনদের আদেশ যদি ডিক্লেয়ার করে, আদেশ জারি করে, সাংবিধানিক আদেশ, আর গণভোটের সময় নির্ধারণ করে, বিএনপি কি হবে? বিএনপি কি কোণঠাসা হয়ে যাবে? বিএনপি এই অবস্থা থেকে কি সামনে আসার জন্য তারা প্রবল বেগে কোনো আন্দোলন কর্মসূচি দেবে? সেটা কি সম্ভব হবে? তাই যদি দেয় তাহলে ফেব্রুয়ারি মাসের নির্বাচন কি হবে? যেমন কালকে জামাত দেখলাম একটা ভিন্ন কৌশল নিচ্ছে। তার আগের দিন তারা বলছিল যে জাতীয় নির্বাচন পিছিয়ে যেতে পারে, আর জাতীয় নির্বাচনের চেয়ে এখন গুরুত্বপূর্ণ হলো গণভোট এবং হচ্ছে সাংবিধানিক আদেশ জারি করা। তো জামাতের কাছে ওই নির্বাচনটা গুরুত্বপূর্ণ না বলে গত পরশু মনে হচ্ছিল, কিন্তু কালকে তারা বলছে যে ফেব্রুয়ারি মাসেই তারা নির্বাচন চায়, তার আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে হবে। তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন জামাত চায় না এটা বলা যাবে না, কিন্তু এখন ক্ষুব্ধ হয়ে যদি বিএনপি রাজপথে নামে তখন কি হবে? তার ফয়সালা কি হবে? তখন কি সরকার একটা অজুহাত পাবে যে নির্বাচন পিছিয়ে দেয়? অনেকে বলছে যে সরকার এরকমই চাচ্ছিল যে দুটি তিনটি রাজনৈতিক দলকে মুখোমুখি করার পর সরকার বলবে যে আমার কি করার আছে। এই অবস্থায় তো নির্বাচন হতে পারে না। তাহলে কি নির্বাচন পেছানো সরকারের ক্ষমতায় থাকার একটা কৌশল? এই কৌশলের বিপরীতে বিএনপি এখনো পর্যন্ত, গতকালকে তারা ক্ষোভ প্রকাশ করেছে, হতাশা, বিক্ষুব্ধ সবকিছুই ভাষা প্রকাশ করেছে, কিন্তু তারা বলেনি যে যদি এর অন্যথায় হয় তাহলে তারা মানে আন্দোলনে যাবে। তারা এইটুকু বলেছে যে এর দায় যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে এর দায় নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু একবারও কিন্তু আন্দোলনের কোনো হুঁশিয়ারি দেয়নি। দর্শক বুঝতে পারছেন, বিএনপি এখন বলা যায় যে একটা কঠিন চাপের মধ্যে আছে, একটা ফাটা বাঁশের মধ্যে পড়ছে, কিন্তু তারা এখন কি করবে, মানে কোনটা করলে ভালো হবে তারা ঠিক বুঝে উঠতে পারছে না। যে এইভাবে জামাত এনসিপি হুঙ্কার দিচ্ছে, তার বিপরীতে কিন্তু বিএনপি বিক্ষুব্ধ হলেও তারা কিন্তু মানে ক্ষোভ বিক্ষোভটা প্রকাশ করছে, কিন্তু আলটিমেটলি রাজনৈতিক কর্মসূচি নেওয়ার অবস্থানে তারা এই মুহূর্তে নেই। দর্শক।